নমস্কার, আমি সীমা, FOOD & COOK এর আরও একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আর এখন ভোরবেলা করে এত কুয়াশা পড়ছে, আমি যখন উঠছি এখান থেকে 10 হাত দূরে পুরো সাদা ধোঁয়া দেখাচ্ছে। তো এখন একটু কুয়াশাটা কমেছে। তো আজ রান্না বান্না থাকবে, আজ থাকবে ডিমের ওমলেট কারি আর চুনো মাছের ঝাল, পালং শাক ভর্তা। তো প্লিজ পুরো পর্বটা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর নতুন বন্ধুরা প্লিজ যারা নতুন দেখছেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমার দেখো এখনো এখনো থেকে ধোঁয়া বেরোচ্ছে।
তুমি পিছনে ভাত বসিয়ে দিয়েছো তো?
ভাত হচ্ছে, তোমরা তো ঘুমাও, আমি তো ভোরবেলা উঠে আগে ভাতটা বসিয়ে দিই।
আমা বাইরে তো সেই রাত্রিরে আগুন জ্বালিয়েছিল, এখনো ধোঁয়া
আজ কটার সময় এসেছো?
5:20 তখন এখানে এসেছি, ঘরের থেকে
বেরোচ্ছে।
খুব অন্ধকার তো।
রেডি হয়ে। অন্ধকার ছিল, কুয়াশা ছিল, আর ভাতটা হতে অনেক টাইম লাগে তো।
আমি আগের দিনে উঠলাম, তাই তো দেখলাম পুরো চতুর্দিকে অন্ধকার।
বাবু দেখি উঠে পড়েছে, উঠে আবার শুয়ে পড়েছে। আমি তো শুয়ে থাক, আমি যাই। পালং শাকগুলো বেছে নিয়েছি, ভাত বসিয়ে দিয়ে বসে বসে ক্যামেরাম্যানরা ঘুমাচ্ছিল। এবার পালং শাকগুলো একটু কুচে নেব।
আয়ুষের ফেভারিট কোনটা রান্না হচ্ছে আজকে রে?
ওই যে ডিমের ওমলেট কারি, আমি জানি
হ্যাঁ ওইটাই তো, ওইটাই।
ওইটাই
ডিম গোটা রান্না করার থেকে ওইভাবে রান্না করলে খুব পছন্দ করে।
খুব ফেভারিট তোমার
হ্যাঁ, ওর পছন্দের রান্নাটাই আজ হবে।
আয়ুষ?
ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে নেব। পালং শাকটা কড়াইতে দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। পালং শাকের মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ আর কটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আজকেরও আবার আমোদি চুনো মাছ এসেছে। সেদিন আমোদি চুনো মাছের মাখা চচ্চড়ি এত ভালো হয়েছে যে আবার এসছে। তো আজকের মাখা চচ্চড়ি হবে না, আজকে ঝাল হবে,
ওই দিন বিশাল টেস্ট হয়েছিল।
টমেটো ঝাল,
টমেটোর ঝাল।
কাঁচা টমেটো দেবে না পাকা টমেটো?
আবার আজকের পাকা টমেটো, কাঁচা টমেটো নেই বাড়িতে হাতের কাছে।
ওই কাঁচা টমেটো সেদিনের তরকারিটা যেন কত ভালো হয়েছিল।
কাঁচা টমেটোর টক।
টমেটো পেঁয়াজ কেটে নিয়েছি, আর এগুলো কেটেছি পিঁয়াজ গাছ, আর এটা পিঁয়াজ গাছের সাদা অংশ, এটা পিঁয়াজ কালী, সব রান্নাতে পরপর লাগবে।
পালং শাকটা আলগা করে দেখে নেব। সেদ্ধ হয়ে গেছে, জল শুকনো হয়ে গেছে, এবার ঢেলে নেব। বাবু একটা প্লেট দাও। গামলির মধ্যে নিয়ে নিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা, আর নেব নুন পরিমাণ মতো, জিরে গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ডিমগুলো ভেঙে নেব। 6টা ডিম ভেঙে নিয়েছি, এবার ভালোভাবে মিশিয়ে নেব। উনুনে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে তেল দিয়ে দেবো। ডিমের কিছুটা অংশ দিয়ে দেবো।
হ্যাঁ, আয়ুষ উঠে দেখতে গিয়েছে তোমার।
বাপরে বাপ, এত বড় অমলেট, এত বড় অমলেট,
বাপ রে বাপ, কত বড় অমলেট দেখেছে, কেরম দেখালো, এত বড় অমলেট।
আমি এত বড় অমলেট
উঠে ওখান থেকে এসে যখন তুমি ঢেলেছো।
বড় অমলেট ছোট করে ফেলেছি বাবু,
কেন?
কি করব,
ও,
ছোট করে দিলাম। বড় অমলেট ছিল,
এত বড় ছিল।
এত বড় ছিল না।
তুমি এগুলো কি খেলছো?
সাজানো খেলনা,
কি সাজাচ্ছ?
ছবি সাজাচ্ছি, এই একটা সাজিয়েছি।
ছবি? এগুলো জুড়ে জুড়ে বানিয়েছো?
হ্যাঁ,
ও
অমলেট গুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। না বেকার। ডিম ভেঙে মাখিয়েছিলাম, ওই গামলিতে চুনো মাছটাও মাখিয়ে নেব। হলুদ দিয়ে দেব, লবণটা কম দেব। তুমি আসছো
হ্যাঁ,
ফ্রাই প্যানে আবার তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়েছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
ফেলেই দিতে হবে।
একদম
একদম।
মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। 3-4টে শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নেব পালং শাক মাখার জন্য।
লঙ্কাটা পুড়িয়ে নিয়েছি, কড়াই তেল দিয়ে দেব। তেলের মধ্যে দেব সাদা জিরে, পেঁয়াজ গাছের সাদা অংশ, কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো টমেটো কুচি, লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। টমেটোটা পুরো গুলে গ্রেভি তৈরি হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। ঝোলটা ফুটছে, এবার পেঁয়াজ গাছ কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার ডিমগুলো দিয়ে দেবো।
আয়ুষ একটা করে খেলনা রেখে আসছে, একটা করে খেলনা নিয়ে আসছে।
খুব আনন্দে আছে, কালকের দিন বাদেই ভর্তি।
তারপরে আমি কোথায় যাবো জানো?
কোথায় যাবে তুমি?
মামার বাড়ি নিয়ে যাবে।
মামার বাড়ি যেতেই হবে না?
হ্যাঁ, বাবিকেও।
বাপিরা ছুটি দিক তাহলে।
বাবি তো আগের বছরে অফিসের কারণে যেতে পারলো না।
তরকারিটা হয়ে এসছে, উপর থেকে ছড়িয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, পিঁয়াজ কালী, কাঁচা লঙ্কা, জল দিয়ে দেবো, ধনে পাতা কুচি।
পালং শাকটা মেখে নেব। শুকনো লঙ্কা দুটো রেখে দিলাম, বেশি দিলে আয়ুষ আবার খেতে পারবে না, ওতে এমনি কাঁচা লঙ্কা দেওয়া আছে সিদ্ধ। ঝোলটা ফুটছে, এবার মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে ফুটে কমবে, গায়ে লেগে লেগে থাকবে, ঝোল একদম মাখা মাখা হবে। জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো ওপর থেকে একটু ছড়িয়ে দেবো।
বাবু এই দেখো, তোমার শুধু শাক দেখে দিলাম, তুমি শাক খুব ভালো খাও না?
এইটুকুই মিশিয়ে দাও।
খাও তো দেখি। এটাই তো মেন জিনিস, শাক সিদ্ধ, শাক ভর্তা, পালং শাক ভর্তা।
হবে আছে।
বিরাট টেস্ট। মুন কোথায় গেল, এলো না আজ? মুন মাঝে মাঝে খাওয়ার সঙ্গে হয়, ভালো না একটা লোক বাড়ে,
না আন্দাজ করে ডাকতেছে মন।
সেই আজ এলো না।
আমি খাবো
আগের দিন ফ্রাইড রাইস খেতে তো আসেনি, আবার দিয়ে আসলাম। বলে ও তো বাড়ি একা আছে তো, ওর বাবা মা ওকে ফেলে খেতে পারে না।
জলটা খাও
না, ওইটা আমি এটা খাবো না।
একটুখানি, একটুখানি জুস টেস্ট করো। তোমার সেই ছোট ছোট চুনো মাছ বাবু, দেখো সেই মাছ দিয়ে খুব খেয়েছিল না? খাও খাও খাও।
ও ডিমটা খাওয়ার জন্য ব্যস্ত, শুধু বলছে আমি ওইটা খাবো।
ডিমটাও ফেভারিট না, ব্যস্ত হয়ে যাচ্ছে, শেষ হবে কখন? কেমন টেস্ট? ওটা খেলেই আমি তোমার এই মাছ তরকারি দেবো। পালং শাক ভর্তা হেভি হয়েছে, বুঝেছো? ঠান্ডা তরকারি।
এটা আমার মার রেসিপি।
তাই
হ্যাঁ, আমার মা পালং শাক এইভাবে মাখা করে খেয়ে আমার মার খুব প্রিয়। একদিন করে দেখি।
বাবু কেমন হয়েছে ওটা?
হবে আছে।
আমি খাবো তো।
হুম
ওটা গাং মাটির ঝাল,
হুম
বাঙালির খুব ফেভারিট জিনিস এসব মোয়াটি মাছের ঝাল। গাং ময়াটি মাছটা যা ভেজেছে হেভি টেস্ট ধরেছে। সমানে ফেল খাওয়া যায়, ট্রেন মাথার উপরে
ট্রেনটা ধরে রাখো না।
হাফ রেখে পালাতে হচ্ছে। ডিম কার দেবো আগে, আমি নেবো না বাবু?
আমার দাও।
তোমার দেবো? তা দিলাম।
তরকারি দাগ ও ডিম দিয়ে কি হবে? গরম নাই তো?
না বাবু দিয়ে আমি আজের আগে খেয়ে নেবো।
কারণ তুমি আজকে দেরি করেছো।
হুম,
বাবুদা আগে খেয়ে ফেলেছে।
বাবু খেয়ে নিয়েছে?
ভালো হয়েছে, সবই হয়েছে।
হুম,
তুমি যখন চান করতে গেছো, ও ওই ডিম বলে, মা আমার গালে একটা ডিমের দেখা একটু দাও।
তুমি তো পিঁয়াজ গাছ দিয়েছো না, ওই জন্য তরকারির টেস্টটা পুরো আলাদা।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।